নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজ তোমাদের উচ্ছের একটা রেসিপি করে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে উচ্ছেগুলোকে দেখো, ঠিক এইরকম গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। তোমরা উচ্ছের জায়গা করলা দিয়েও ভাজিটা করতে পারো। প্রথম কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, তারপর উচ্ছেগুলো দিয়েছি। সর্ষের তেলের জায়গায় তোমরা রিফাইন অয়েলও ইউজ করতে পারো। উচ্ছেটাকে একটু নেড়ে চেড়ে ছোটো ছোটো করে কেটে রাখা আলুটাও অ্যাড করে দিলাম। এখানে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এখানে অ্যাড করব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আগেই আমি বেশ ছোট করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পুরো পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনি তুলে নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। দু তিন মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই অবস্থায় ভাজিটা বেশ একটু লালচে রং ধরেছে আর আলুটাও বেশ খানিকটা সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে অ্যাড করব পাঁচটা রসুন কুচি। আগেই আমি রসুনটাকে কুচি করে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোগুলো বেশ ছোটো করে আমি কেটে নিয়েছি। আর এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। তোমরা চাইলে গুঁড়ো মশলাটা নাও দিতে পারো, নর্মালি খুবই ভালো লাগে। এখানে আমি খুবই সামান্য জিরে গুঁড়ি আর খুবই সামান্য ধনে গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে আমি আলাদাভাবে খোলা কড়াইতে ভেজে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে খোলা কড়াইয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে বা পুড়িয়ে দিলে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্য সাইডে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ পোস্ত। পোস্তটাকে এক মিনিট মতো নেড়ে চেড়ে খোলা অবস্থায় ভেজে নিয়ে শিলনোড়ায় একটু গোটা গোটা রেখে বেটে নেব। অন্য সাইডে ভাজিটার ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। প্রায় দেখো ভাজিটা কিন্তু হয়ে আসছে। এইবার আমি বেটে রাখা পোস্তটা অ্যাড করে দেব।
পোস্ত বাটাটা দেওয়ার পর আরও এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ফ্লেমটাকে এই টাইমে লোতেই রাখবে, যেহেতু ভাজিটা আমাদের প্রায় কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণই ভালো, একদমই তিতো লাগে না। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই চেটেপুটে খাবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারো, খেতে ভীষণই ভালো হয়। আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।